হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো আজ সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর সকালের মানে কাজকর্ম সেরকম কিছু শেয়ার করা মানে হয়নি তোমাদের সাথে। আসলে মিস্ত্রি লেবার সবাই চলে এসেছিলো কাজ মানে কাজে, তার জন্য ওখানে গিয়েছিলাম। তো কতদূর ঘরের কাজ কমপ্লিট হলো সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা শুধু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো চলো, এই যে দেখো আদিকে খাওয়া কমপ্লিট করে দিয়েছি, সেটাও তোমার সাথে শেয়ার করা হয়নি, তার জন্য সরি। আর এখানে সকালে ভাত হয়েছিল, আর এখানে দেখো হাঁড়ির জল পুরো তাংড়িয়ে রেখেছি। আর এই যে আদির সেদ্ধ যেগুলো হয় সবজি, সেগুলো সব কিছু রেডি করে রেখেছি। আর এখানে দেখো বাড়িতে ছিলাম না, আর এই রেলিংটা লাগানো ছিল, আর এই সবজিগুলো সব এখানেই ছিল, এই রেলিংটা শুধু লাগানো ছিল। তো দেখো তার মধ্যেই ছাগলে সব কিছু খেয়ে চলে গেছে, দেখতেই পাচ্ছ অনেক কিছু ছিল, শসা আরে আরও অনেক কিছু ছিল। তো এই যে সিংহম আমাদের তাড়িয়েছে, ঠিক আছে। আর আদি দেখো এখানে খেলা করছে একটা পুতুলকে নিয়ে, আর দেখো শুধু হামি খাচ্ছে। একটু হামি খেয়ে নাও, হামি খেয়ে নাও, একটা হামি খেয়ে নাও, খেয়ে নাও। বাবা বাবালে বাবালে, যখন বস। তো এখনও আমি কিন্তু আঁচ ধরাইনি, এখন বাজে নটা কুড়ি পঁচিশ বাজছে। তো দেখো আর একটা জিনিস কাঁচা কমপ্লিট করে নিয়েছি, বেশি কিছু ছিল না, এই যে এই কটা জিনিস ছিল, আর তোমার দাদাভাই দুটো গেঞ্জি ছিল, বাস এই কটাই কেচে নিয়েছি, কাচাকুচি কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে সবজি বোনাবো, আর তার মধ্যে আদি দেখো এসে ওর খেলনাপাতি সব কিছু মানে একদম কী বলবো চারছাতাই করে দিচ্ছে। ঘরটা যেমন হোক করে বাগিয়েছি। আর দুষ্টু মিষ্টুদেরকে আজকে বাড়িতে রেখেছি, তার কারণ একটাই, যেটা হচ্ছে যে দুষ্টু মিষ্টুকে সেই দিনে জানেন কি হয়েছিল, সেই দিনে দুপুরবেলায় আমি ঘরে মানে ঘুমিয়েছিলাম, তো সেই সময় ও আর কি ওই বারান্দায় মানে উঠোনটাতে ছিল সামনেটাতেই, তো তখন দুটো কুকুর এসে এমন মানে এদেরকে ইয়ে করেছে যে ওদের মানে পাখনার যে লোমগুলো সেগুলোই ছিঁড়ে গেছিলো। তখন থেকে আমি ওকে যেখানেই যাই ঘরের মধ্যেই রেখে যাই। দুজনা মানে কি বলবো খুব চেঁচামেচি করছিল। তো কুকুরটাকে তো পেলে তো আমি প্রচুর পরিমাণে মারতাম, তো কি আর করবো পাইনি, তো ওর ভয়ে আসবেও না। আর এদিকে দেখো বিছানাটা হালকার মধ্যে গুছিয়ে রেখেছিলাম, তার মধ্যে আদি আবার উঠেছিল। তো এখন দেখো বাপরে, আমি তো তোমাদেরকে বললাম নটা কুড়ি পঁচিশ, তো আমি ঘড়ির টাইম দেখিনি, আর এখন দেখো কত বাজছে, পুরো একদম পৌনে দশটা বাজতেই যাচ্ছে। এই যে চলো এরপরে রান্না করব। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেলাম, যে এখন আমার এই দুদিন শরীরটা খুবই খারাপ যাচ্ছে, যার জন্য আমি তোমাদের সাথে সেরকম মানে কিছু শেয়ার করতে পারছি না, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এখানে চাল নিয়ে নিয়েছি, ঠিক আছে, ঘরের ভেতরেই চালটা থাকে, তো চাল নিয়ে নিয়েছি। চলো চালটাকে ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিই, দিয়ে পর মানে সব কিছু রেডি করে পর আমি উনানটা জ্বালাই। তো ভাত চাপিয়ে দিয়েছিলাম, তারপর এই যে চান করতে চলে গেছিলাম, চান টান করে চলে এলাম, একটু আর কি চুলটাও ছাড়িয়ে নিয়েছি। এই যে জলখাবার খাচ্ছি, জলখাবারে কি খাচ্ছি একবার দেখো, শুধু গরম ভাত, তার সাথে ঘি, আর এই যে টমেটো পোড়া। তো এইটুকুনি খেয়ে তারপর এই যে আদিকে নিয়ে আবার খেলা করছি। আদি এখন দেখো কতই মানে খেলনা পেতেছে, দিয়ে এগুলোই খেলছে আর কি।
প্রচুর জ্বালাচ্ছে, দেখো বিছানার কি অবস্থা করেছে। তারপর এই যে ওকে চান করিয়ে দিয়েছিলাম, দিয়ে চান করিয়ে ঘরের মধ্যে নিয়ে বসেছিলাম। আসলে অনেকটাই রোদ্দুর বাইরে, তাই বাইরে নিয়ে বেরোয়নি। তো এরপর সময় হয়ে গেছে ওর খাওয়ার, একটা বেজে গেছে, তার জন্যই আর কি ওকে বস করিয়ে রেখেছি। আর এদিকে দেখো কী কী রান্না হয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এখানে আলু ভাজা করেছে, আর এখানে কি আছে, এখানে আছে সকালের তরকারিটা তোমাদের দাদাভাই যেটা নিয়ে গেছিলো, আর এখানে আছে মাংস। তো
এই রান্নাগুলি মাই করেছে।
মানে আমি আর আদি মিলে তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িটা কত দূর হয়েছে। আদির মুখ গমরা হয়ে আছে, আসলে ও বাইরে যেতে খুঁজছে, তার জন্য ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো আর তোমাদেরকেও একটু দেখিয়ে নিয়ে আসবো। চলো।
তো বন্ধুরা, এই যে দেখো আমাদের বাড়িটা এত দূরই কমপ্লিট হয়েছে। আর একটা জিনিস দেখো, কতটুকুন জায়গার মধ্যে বাড়িটা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এইটুকুনের মধ্যেই করতে হবে। তো এত দূরই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে জানাবেন। বাই।